দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। সত্যের কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল টেন পার্সেন্ট ডিএ। লোকসভা নির্বাচনের প্রাককালে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আবারও সুখবর। রাজ্য সরকার আবারও সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে। তবে এই ক্ষেত্রে কত শতাংশ ডিএ দেওয়া হবে তা এখনও নিশ্চিত নয়। তবে একটি মহল থেকে শোনা যাচ্ছে দশ শতাংশ ডিএ দেওয়া হবে। উল্লেখ্য, প্রথম BJP সরকারের পাঁচ বছরেও রাজ্যের সরকারি কর্মচারীরা কুড়ি শতাংশ ডিএ পেয়েছিল, যা পঁচিশ বছরের বামফ্রন্ট সরকার দিতে পারেনি। এরপরেও দু হাজার তেইশ সালে রাজ্যের কর্মচারীরা কুড়ি শতাংশ ডিএ পেয়ে সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছে। ছাত্রছাত্রীদের উদ্ভাবনী শক্তির বিকাশে বিজ্ঞান প্রদর্শনীর ভূমিকা গুরুত্বপূর্ণ, মুখ্যমন্ত্রী। ছাত্রছাত্রীদের উদ্ভাবনী শক্তির বিকাশে বিজ্ঞান প্রদর্শনীর ভূমিকা গুরুত্বপূর্ণ। কোনো দেশ বা রাজ্যের উন্নয়ন ও অগ্রগতির অন্যতম সোপান হচ্ছে বিজ্ঞান চর্চা ও তার সঠিক ব্যবহার। বর্তমান সময়ে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ মহারানী তুলসীবতী উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে দুদিন ব্যাপী একান্নতম রাজ্যস্তরীয় বাল বৈজ্ঞানিক প্রদর্শনীর উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এই কথা বলেছেন। উল্লেখ্য, এবারের প্রদর্শনীর মূল ভাবনা হচ্ছে সমাজ কল্যাণের জন্য বিজ্ঞান ও প্রযুক্তি। রাজ্যের প্রতিটি জেলা থেকে পাঁচটি করে মোট চল্লিশটি মডেল এই প্রদর্শনীতে উপস্থাপন করা হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের রাজ্যের ছাত্রছাত্রীদের মধ্যে প্রতিভার কোনো অভাব নেই। শিক্ষা প্রতিষ্ঠান থেকেই ছাত্রছাত্রীদের মানবিক মূল্যবোধের সমৃদ্ধ হওয়ার শিক্ষা দিতে হবে। দেশাত্মবোধের ভাবনা তাদের মধ্যে জাগ্রত করতে হবে। জনগণের কাজে জনগণের কাজে আসে এমন উদ্ভাবনী কাজে ছাত্রছাত্রীদের আরও বেশি করে উদ্বুদ্ধ করতে হবে। এই ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাদান ও তাদের অনুপ্রেরণামূলক বক্তব্য শিক্ষার্থীদের মনের গভীরে রেখাপাত তৈরি করে, যা ভবিষ্যতে শিক্ষার্থীদের এগিয়ে যাওয়ার পথকে সুগম করে। মুখ্যমন্ত্রী বলেছেন, পড়াশোনার পদ্ধতি ও বিষয়সমূহ সময়ের সাথে পরিবর্তিত হচ্ছে, তাই শিক্ষক শিক্ষিকাদের গতানুগতিক শিক্ষাদানের ঊর্ধ্বে আধুনিক শিক্ষার সঙ্গে জড়িত হতে হবে। রাষ্ট্রীয় কণ্ঠে প্রকাশিত বিশেষ খবরটি হল, স্কুলগুলিতে স্থায়ী সমস্যা হয়ে দাঁড়িয়েছে শিক্ষক স্বল্পতা। রাজ্যে শিক্ষক সংকট দিন দিন তীব্র আকার ধারণ করছে। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো প্রান্তে শিক্ষক সংকট নিয়ে পড়ুয়া এবং অভিভাবকরা বিক্ষোভ প্রদর্শন করছেন। কিন্তু এই নিয়ে রাজ্যের শিক্ষা দপ্তরের যেন কোনো হেলদোল নেই। সমস্যা বিভিন্ন বিদ্যালয়ে বিষয় শিক্ষক নিয়ে। প্রতিটি বিষয় নিয়ে যদি শিক্ষক না থাকে তাহলে তো সমস্যা বাড়বেই। রাজ্যের শহরগুলোর নির্দিষ্ট কিছু বিদ্যালয়ের কথা বাদ দিয়ে প্রায় প্রতিটি মহকুমায় গ্রামীণ এলাকার বিদ্যালয়গুলিতে একই সমস্যা শুনিয়ে বিক্ষোভ যেন লেগেই রয়েছে।
একে তো বিদ্যালয়গুলোতে প্রয়োজনীয় সংখ্যক বিষয়ভিত্তিক শিক্ষকের অভাব রয়েছে, পাশাপাশি বিকল্প শিক্ষক না দিয়েই বদলি করা হচ্ছে, ফলে সমস্যা বেড়েই চলেছে। এতে রাজ্যের শিক্ষাক্ষেত্রে সমস্যা যেন কিছুতেই কমছে না। সেই সাথে বহু বিদ্যালয়েই পরিকাঠামো সমস্যাও রয়েছে দীর্ঘদিন যাবৎ। শিক্ষকদের বদলির যেমন প্রয়োজন রয়েছে, তাই বলে বিকল্প ব্যবস্থা না করে বদলি কেন? তাছাড়া তাড়াহুড়ো করে বহু বিদ্যালয়কে ইংরেজি মাধ্যম হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু ইংরেজি মাধ্যমে পঠন পাঠনে চালিয়ে যেতে ইংরেজি মাধ্যম পড়াতে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক নিয়োগ না করেই বিদ্যালয়গুলো ইংরেজি মাধ্যম বিদ্যালয় হিসেবে ঘোষণা দেওয়া উচিত হয়নি বলে অনেকেই মনে করছেন। তাছাড়া অনেক বিদ্যালয়ে বিজ্ঞান শিক্ষকের অভাব রয়েছে। সম্প্রতি রাজ্যের একটি বিদ্যালয়ের একমাত্র বিজ্ঞান শিক্ষককে বদলি করে দেওয়ায় ওই বিদ্যালয়ের সমস্যা বাড়ছে। এ নিয়ে ছাত্রছাত্রীরা বিক্ষোভ প্রদর্শন করবে, এটাই তো স্বাভাবিক। যে কোনো বিদ্যালয়েই সঠিকভাবে পঠন পাঠন চালাতে হলে সব বিষয়েই অভিজ্ঞ শিক্ষক নিয়োগ করা প্রয়োজন। প্রাথমিক স্তর থেকে উচ্চশিক্ষা পর্যন্ত একই সমস্যা, শিক্ষকের অভাব এই রাজ্যে তীব্র হয়েছে। একসঙ্গে দশ হাজার তিনশো তেইশ শিক্ষকদের ছাঁটাই করার পর থেকেই, যদিও বিষয়টি আদালতের নির্দেশে হয়েছে, কিন্তু এরপর তো অনেক দিন পার হয়ে গেল, কিন্তু নতুন করে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ হলো না কেন? শহরভিত্তিক কয়েকটি বিদ্যালয়ের কথা বাদ দিলে মফস্বল এলাকার বেশিরভাগ বিদ্যালয়ে একই সমস্যা চলছে। রাজ্যের প্রতিটি বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন এবং প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ করে এই সমস্যা দূর করা প্রয়োজন। এমনিতে বেশিরভাগ বিদ্যালয়ে শিক্ষকের অভাব একটি স্থায়ী সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ফলে অভিভাবকরা বিদ্যালয়গুলোর উপর আস্থা হারিয়ে প্রাইভেট শিক্ষকের উপরেই বেশি ভরসা রাখছেন। কিন্তু অনেক গরিব পরিবারের ছাত্রছাত্রীদের পক্ষে প্রতিটি বিষয়ে প্রাইভেট শিক্ষকের কাছে পড়ার মতো আর্থিক ক্ষমতা নেই। তাদের পক্ষে বিদ্যালয়ের শিক্ষকের কাছে পড়ার অর্থাৎ ক্লাসের পড়াই ভালো ফল করার একমাত্র মাধ্যম। তাই এই বিষয়ে গুরুত্ব দিয়ে রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে বিষয় শিক্ষক সহ প্রয়োজনীয় শিক্ষকের অভাব দূর করতে অবিলম্বে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগের উপর গুরুত্ব দেওয়া জরুরি। দীর্ঘদিন যাবৎ এটি একটি স্থায়ী সমস্যা হয়ে উঠেছে। শিক্ষক বদলির প্রতিবাদে স্কুলে তালা ও অবরোধ। শিক্ষক বদলিকে কেন্দ্র করে স্কুলে তালা ঝুলিয়ে এবং রাস্তা অবরোধ করে প্রতিবাদ ছাত্রছাত্রীদের। ঘটনা মেলাঘর কলমক্ষেত পশ্চিমপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের অভিযোগ, এই প্রাইমারি স্কুলে ষাটজন স্টুডেন্ট রয়েছেন, তার মধ্যে টিচার রয়েছেন চারজন, তার মধ্যে আবার একজনের বদলি, তা কিছুতেই মেনে নিতে পারছেন না ছাত্রছাত্রীরা। তারই প্রতিবাদে আজ স্কুলে তালা দিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে ছাত্রছাত্রীরা। তারা আরও বলেছে, মিঠুন গোপ নামে ওই টিচারকে বদলি করা যাবে না। অন্যদিকে অবরোধের খবর পেয়ে বিদ্যালয় প্রাঙ্গণে ছুটে যায় মোহনভোগ ব্লক পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তথা ব্লক এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান জিতেন্দ্র দাস তিনি কথা বলেছেন ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সঙ্গে। দ্রুত সমস্যা সমাধান করা হবে এই আশ্বাস দিয়েছেন তিনি। পরে সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, স্কুল শিক্ষা আধিকারিকের সঙ্গে কথা বলে তিনি জানতে পেরেছেন এই শিক্ষককে যেই বিদ্যালয়ে বদলি করা হয়েছে সেই বিদ্যালয়ে মাত্র একজন শিক্ষক রয়েছেন। তাই ওই বিদ্যালয়ে কথা চিন্তা করে কমপক্ষে নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকে একজন শিক্ষককে সেখানে স্থানান্তর করা হয়েছে। ব্লক এলাকার সকল বিদ্যালয়গুলির শিক্ষার সার্বিক মান উন্নয়নের জন্য চিন্তা করেই এর সিদ্ধান্ত নিতে হয়েছে শিক্ষা দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে। মৎস্য চাষে স্বনির্ভরতার দিকে রাজ্য, মুখ্যমন্ত্রী। মৎস্য উৎপাদনে রাজ্যকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে প্রয়াস নেওয়া হয়েছে। এই লক্ষ্যে রাজ্যের মৎস্য চাষিদের আত্মনির্ভর করে তোলা হচ্ছে। বিভিন্ন প্রকল্পে তাদের মৎস্য চাষে উৎসাহিত করা হচ্ছে। আজ আগরতলা পূর্বাশা কমপ্লেক্সের আরবান হাটে রাজ্যভিত্তিক মৎস্য উৎপাদনের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই কথা বলেছেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেছেন, মৎস্য চাষের এলাকা সম্প্রসারণের জন্য নতুন নতুন জলাশয় সৃষ্টি করা হচ্ছে। রাজ্যে মাছের চাহিদা রয়েছে। এই চাহিদা মেটানোর জন্য বহিরাজ্য এবং বাংলাদেশ থেকেও মাছ আমদানি করতে হচ্ছে। ভবিষ্যতে এই ঘাটতি মেটাতে রাজ্যকে মৎস্য চাষে স্বনির্ভর করার উদ্যোগ নেওয়া হয়েছে। এতে সাফল্য পাওয়া যাচ্ছে। মুখ্যমন্ত্রী আশা প্রকাশ করেছেন, আগামী দিনে রাজ্য মৎস্য উৎপাদনে স্বনির্ভর হয়ে উঠবে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আরও বলেছেন, মৎস্য উৎপাদনের আসল উদ্দেশ্যই হচ্ছে মৎস্য চাষকে জনপ্রিয় করা। মৎস্য চাষকে ভিত্তি করে গ্রামীণ এলাকায় যুবকদের আত্মনির্ভর হওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী মৎস্য দপ্তরের সাফল্যের পরিসংখ্যান তুলে ধরে বলেছেন, রাজ্যে তেষট্টি হাজার তিনশো সাতানব্বই জন মৎস্য চাষিকে দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞানভিত্তিক মৎস্য চাষে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এই জন্য নয়শো তিরাশি লক্ষ টাকা ব্যয় হয়েছে। বিভিন্ন সমবায় সমিতি ও স্বসহায়ক দলগুলিকে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে মৎস্য চাষে বিভিন্ন সহায়ক সামগ্রী দিয়ে সহায়তা করা হয়েছে। তাছাড়াও রাজ্যের একষট্টি হাজার সাতশো বাষট্টি জন মৎস্য চাষিকে মৎস্য চাষে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মৎস্য চাষের এলাকা সম্প্রসারণে প্রায় একশো ষোলো হেক্টর নতুন জলাশয় সৃষ্টি করা হয়েছে। এই জন্য ব্যয় হয়েছে নয় কোটি চুয়াত্তর লক্ষ টাকা। বিজ্ঞানসম্মতভাবে মৎস্য চাষের জন্য প্রায় চার হাজার পাঁচশো একাশি জন মৎস্য চাষিকে বিভিন্ন ধরনের সহায়ক সামগ্রী দেওয়া হয়েছে। উৎপাদিত মৎস্য বাজারজাত করার জন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনায় মৎস্য চাষিদের আইসবক্স সহ ত্রিচক্রযান দেওয়া হয়েছে। ডুম্বুর জলাশয়ে ছাব্বিশ দশমিক চার শূন্য লক্ষ মাছের পোনা ছাড়া হয়েছে। অনুষ্ঠানে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, রাজ্যের মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বর্তমান সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। রাজ্যে বছরে এক লক্ষ ছিয়াত্তর হাজার মেট্রিক টন মাছের চাহিদা রয়েছে। এই চাহিদা মেটানোর জন্য রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছেন। রাজ্যে ইন্টিগ্রেটেড একুয়া পার্ক তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনা চালু করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্যে মৎস্য চাষের ক্ষেত্রে অবদানের জন্য বিভিন্ন জেলার মৎস্য চাষীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী ও অতিথিগণ তাদের হাতে স্মারক উপহার তুলে দিয়েছেন। তাছাড়া সরকার পরিচালিত চারটি মৎস্য খামার থেকে আগত প্রতিনিধিকে মৎস্য উৎপাদনে সাফল্যের জন্য সংবর্ধনা দেওয়া হয়েছে।